দিছেন না গান বাজনা দিছেন?
দিনী মাহফিল।
আমি লাগায় কথা বলতে পারবো না, এখানে থাক। এটা একটা দিনই মাহফিল, ঠিক না? তো অবশ্যই দিনের একটা পরিবেশ আছে, কথা বলেন। তো সে পরিবেশ হওয়ার আগ পর্যন্ত সারাদিন ওয়াজ করলে তো কাম নাই। কোরআন অনেক দামি জিনিস, এটার আহলে নিতে চাইলে আপনাকে কোরআনের রাস্তায় নিজেকে জবাই করে দিতে হবে। কি করে দিতে হবে? জবাই করে দিতে হবে, তবেই আপনি সফল হতে পারবেন। আর অনেকে দাঁড়ায় রয়েছে যে এক নজর দেখে চলে যাব, এর জন্য কোনো ফায়দা হবে না। সবাই মেহেরবানি করে ভিতরে অনেক জায়গা আছে, বসে যান। আমি অনুরোধ করব, একটু কষ্ট হলেও আপনারা বসেন। আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে বলুন আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। وقال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطية، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق على رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীমের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে দ্বীনি মাহফিলে দ্বীনি পরিবেশে মধ্যরাত পর্যন্ত আসার বসার কিছু দ্বীনি আলোচনা করার এবং শোনার তৌফিক দিয়েছেন। মালিকের দরবারে সকলে কালেমাতু শুকুর, আলহামদুলিল্লাহ। আপনারা কি ভালো আছেন?
যদি ভালো থাকেন, সুস্থ থাকেন, তো সুস্থ মানুষের মতো, ভালো মানুষের মতো আওয়াজ দিতে হবে। কথা বলেন, আরে কথা কয় না। সুস্থ মানুষের আওয়াজ কি এত আসতে হবে? কথা বলেন না কেন? আপনারাই তো স্লোগান দেন যে ইসলামের বিজয় আনবো, এই আওয়াজে বিজয় আইতো না, এই আওয়াজে বিজয় আইতো না। এমন আওয়াজ দিতে হবে আপনাদের আওয়াজে যেন সিংহ পর্যন্ত ভয় পায়। আর আপনারা এমন আওয়াজ দিতেছেন যে বিলায়ও বলবে কি কয়। কথা বোঝেন নাই? আমরা কিসের সৈনিক? আরে কি আর আল্লাহ সৈনিক, ইসলামের সৈনিক। এই স্লোগান কোনটা কই জায়গায় দিবেন এটাই জানেন না। হ্যাঁ, আমরা বাঙালি এমন জাতি, এক ভাই নির্বাচনের সময় এক পোস্টার হাতে নিয়ে চিল্লাইতেছে যে নৌকা মার্কা, নৌকা মার্কা। এখন আমি ডাক দিছি, ভাই আপনার হাতে এটা কি? কয় হ্যান্ডবেল। তো কি মার্কা বলতেছেন? কয় নৌকা মার্কায় ভোট চাই। আচ্ছা নৌকা মার্কায় ভোট চান, এটা কি মার্কা? কয় টিয়া মার্কা। হাতে টিয়া মার্কা, ভোট চাইতেছে কিসের? নৌকা। তো কোন জায়গায় কোনটা দিতে হবে এটা আমরা জানি না। এই জন্যই মুসলমান আজকে দুর্বল, এই জন্যই বিধর্মীরা সাহস পায় মুসলমানদেরকে নিয়ে কথা বলতে। আপনারা জানবেনও না, যারা জানে তাদের কাছেও যাবেন না। একটা কথা আমাদের ভিতরে ঢুকিয়ে নিয়েছি, যা জানি তাই সব, আর কিছু জানার দরকার নাই। অথচ আমাদের জিন্দেগির মধ্যে, আমাদের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা যে কি পরিমাণ নিয়ামত দিয়েছে, আল্লাহ তাআলার কি পরিমাণ দায়িত্ব দিয়েছে, আল্লাহ তাআলা কি পরিমাণ আমল করতে বলেছে, আল্লাহ তাআলা কি পরিমাণ গোলামি করতে বলেছে, এটা জানিও না, মানিও না। কয়টা লোকে জানেন যে আমার উপরে আমল করতে হবে, আমার উপরে ইবাদত ফরজ হয়েছে? অনেকেই জানেন না। আজকে কলেজে পড়েন, ভার্সিটিতে পড়েন, আপনার বয়স 15, আপনার বয়স 20, অথচ আপনি জানেনই না আপনার উপরে নামাজ ফরজ। কথা বলেন। আমি বাস্তব জীবন নিয়ে কথা বলি, ভাঙা ভাঙা কথা বলি, আমি সুর দিতে পারি না, কারণ আমি তো, আপনারা হলেন সুস্থ মানুষ, আমি তো সুস্থ না, আমি মাজুর মানুষ।
আপনি নিজেও জানেন না আপনার উপরে নামাজ ফরজ। কথা বলেন, অনেক স্কুল ভার্সিটির পোলাপান নামাজ পড়ে না। কথা বলেন, জিজ্ঞাসা করলে যে ভাই নামাজ পড়েন না কেন, কয় ভাই বয়স হয় নাই। কি হয় নাই? বয়স হয় নাই। এদিন এক লোকে, এক ছেলে দাঁড়ায় পেশাব করতেছে, তা আমি ডাক দিছি যে ভাই এটা তো ইসলামের বিরুদ্ধে কাজ, হ্যাঁ এটা বেয়াদবির লক্ষণ, আপনি দাঁড়ায় প্রস্রাব করতেছেন, আপনি নামাজ পড়েন? কয় হুজুর এখনো পড়ি না। কেন পড়েন না? আমার বয়স হয় নাই। কি হয় নাই? বয়স হয় নাই। এক সপ্তাহ পরে শুনি এক মেয়ে নিয়ে পলাইছে। এ নামাজের বয়স হয় নাই, অথচ বিয়ার বয়স হয়েছে। বাড়িতে করা দান দিয়া ভাগছে, করাবো না। তারপরে শোনেন, ইমান আনার পরে, মুসলমান হওয়ার পরে আগে বিয়ে ফরজ না, আগে নামাজ ফরজ। কথা বলেন, কালেমার পরে কি? নামাজ। বর্তমান সেজন্য শোনাই, কালেমার পরেই নামাজ। আপনি নামাজ পড়লেন না, বাকি পরে যত ইবাদত করবেন আপনার কোনো ইবাদত কাজে আসবে না। কারণ কি? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব? আপনি আর আমি একটু চিন্তা করে দেখি তো, আমার আর আপনার যদি, আমার কথাই বলি, আমার যদি কাল হাসরের ময়দানে নামাজের হিসাব আগে হয় আর আমি সেই নামাজ যদি না পড়ি, এরপরে যত বুজুর্গই সাজি কোনো কাজ হবে? বাজান, দুনিয়া কিচ্ছু না। দামি বাড়ি করতেছেন, দামি আসবাবপত্র কিনতেছেন, দামি খাটে ঘুমান, দামি কম্বলের নিচে ঘুমান, অথচ আজকে আমার আর আপনার যদি মৃত্যু হয়ে যায়, দশতলার উপরে মৃত্যু হয়েছে, আপনার সাথে আপনার স্ত্রী ঘুমিয়েছিল, আপনার মৃত্যু হওয়ার সাথে সাথে এলান হয়ে যাবে, ফোন করে আত্মীয় স্বজনদেরকে ডেকে আনবে আর বলবে লাশ তাড়াতাড়ি বের করার ব্যবস্থা করো। দামি গাড়ি নিয়ে চলাফেরা করতেন, 1-1.5 কোটি টাকার গাড়ি নিয়ে চলাফেরা করতেন, অথচ মরার পরে আপনার জন্য মসজিদের খাটের ব্যবস্থা হবে।
দুনিয়ার বুকে শত শত বন্ধু বানাইছেন, হাজার হাজার বন্ধু বানাইছেন। হ্যাঁ, সকল বন্ধু আপনার মৃত্যুর খবর শুনে আসবে, কিন্তু আপনাকে সালাম জানানোর জন্য আসবে না, আপনার সাথে বন্ধুত্ব আরো ঘনিষ্ঠ করার জন্য আসবে না, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আসবে না। ও ভাই, আমাকে আপনাকে সেই দিন আমার আর আপনার বন্ধুগুলা বিদায় দেওয়ার জন্য আসবে। আমি আর আপনি কি জানি আমাকে আপনাকে কোন বিদায় দিবে? আরে ওলামায়ে কেরাম বলেন, সেই দিনের বিদায় আখিরি বিদায়, এরপরে আর দুনিয়ায় আসা সম্ভব না। কথা বলেন। আহা, কত দিন কত রাত আমার আপনার অবহেলায় যাইতেছে, আমার আপনার গাফিলাতে যাইতেছে। অথচ আল্লাহ বলেন, দুনিয়ার কোন জায়গায় থেকে আমার বান্দা আমাকে একটিবার বলবে, আল্লাহ আমি গুনাহ করেছি, আমি গুনাহ করেছি, শয়তানের ধোকায় পড়েছি, আমি মাফ চাই, আমি আর গুনাহ করব না। ও মালিক, তোমার কুদরতি হাতে হাত রাখলাম, তোমার কুদরতি পায়ে পায়ে ধরলাম, আল্লাহ আমি আর গুনাহ করব না, আমাকে তুমি মাফ করে দাও। এই যে আপনি ভিতর থেকে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমি মাফ চাই, আল্লাহ বলেন, ও বান্দা, তোমাকে তো আমি মাফ করেই দিলাম। আমি আর আপনি বলতে দেরি, বলতে দেরি, আমার আর আপনার আল্লাহ মাফ করতে দেরি করবেন না। এই জন্যই আল্লাহ বলেন, আমি আল্লাহ রহমান। আমি আল্লাহ কি? আমি আল্লাহ রহমান। সূরাতুল ফাতিহার দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ বলেন আর রহমানুর রহিম। কেন বলছেন জানেন? এখানে দুইটা শব্দ, দুইটা শব্দের একই অর্থ, কিন্তু দুইটা শব্দকে আল্লাহ এক জায়গায় ব্যবহার করবেন না। দুনিয়ার জন্য আল্লাহ রহমান, কিন্তু আখিরাতের জন্য আল্লাহ রহিম। কেন? কারণ আখিরাতে দয়া, মায়া, ভালোবাসা তারাই পাবে যারা আল্লাহর গোলামি করেছে।
আর দুনিয়ার বুকে আল্লাহ রহমান কেন? সকল বান্দাকে আল্লাহ সুযোগ দিয়েছে। হিন্দুকেও খাওয়ায়, খ্রিস্টানকেও খাওয়ায়, হিন্দুকেও হায়াত দিয়েছে, খ্রিস্টানকেও হায়াত দিয়েছে। খ্রিস্টানও জানে এটা তাদের ধর্ম নয়, হিন্দুরাও জানে এটা তাদের ধর্ম নয়। আল্লাহ সুযোগ দিয়ে রাখছে। মূর্তি পূজা ছেড়ে দিয়ে, অন্য খোদার পূজা ছেড়ে দিয়ে আমি রবের ইবাদত করে কিনা, আমি আল্লাহর দেওয়া ধর্ম মুসলমান হয় কিনা, এটা আল্লাহ তাআলা সুযোগ দিছেন। কিন্তু কাল হাসরের ময়দানে কোনো সুযোগ নাই। আল্লাহ রহিম হয়ে যাবেন। শুধুমাত্র কেবলমাত্র উম্মতি মুহাম্মাদি যারা, মুসলমান যারা, ইবাদত করেছে যারা, আল্লাহর গোলামি করেছে যারা, আল্লাহকে রাজি খুশি করতে পেরেছে যারা, তারাই ক্ষমা পাবে। আপনি মুসলমান, আপনি জান্নাতে যাবেন, এই কথা আপনাকে কে বলেছে? আপনি মুসলমান, নিজে নবীর উম্মত দাবি করেন, অথচ নবীর কোনো হুকুম মানেন না। নিজে মুসলমান দাবি করেন, অথচ কোরআনের কোনো হুকুম মানেন না। আপনি কোনোভাবেই জান্নাতে যাবেন না। আপনি যখন দাবি করবেন আমি মুসলমান, আমাকে অবশ্যই মুসলমানের কাজ করতে হবে। কথা বলেন, আমাদের মুসলমানের কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। সামনে রমজান আসতেছে, হয়তো আর কিছুদিন আছে, বেশি একটা সময় নাই। রমজান কেমন রমজান? আল্লাহর নবী বলেন, বান্দার হায়াতের মধ্যে একটা বছর 12 মাসের মধ্যে সর্ব উত্তম মাস হইল রমজান মাস। আর সারা বছরের গুনাহ আল্লাহ রমজান মাসে মাফ করে দেয়। রমজান মাসের কেমন বরকত, শুধু বান্দার গুনাহ মাফ করেন তাই নয়, আল্লাহ বলেন আমি আল্লাহ রমজানের মাসকে এত দামি বানিয়েছি যে কবরের আযাব পর্যন্ত মাফ হয়ে যায়। একটা মাস কবরে যাদের আযাব হয় তাদের কবরের আযাবকে বন্ধ করে দেওয়া হয়। আবার যখন রমজান মাস চলে যায় আবার কবরের আযাব চালু করা হয়। ও মুসলমান, সারা জীবন গুনাহ করলেন, কিন্তু আপনি যদি রমজান মাসে মারা যাইতে পারেন, খাস তওবা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহকে মাফ করে দিবেই দিবেই দিবেই। উলামায়ে কেরাম এটাই বলেছেন। হ্যাঁ, রমজানে খাঁটি তওবা করতে পারলে আল্লাহ অবশ্যই মাফ করে দিবে, কিন্তু রমজানে তওবা করলেন, আল্লাহ আর বেনামাজি থাকবো না, কিন্তু রমজান চলে যাওয়ার পরে আর নামাজ পড়েন না, এটা কি খাঁটি তওবা? না। আপনি তওবা করলেন আর মিথ্যা বলবো না, কিন্তু রমজান চলে যাওয়ার পরে আবার মিথ্যা বলেন, এটা কি খাঁটি তওবা? রমজান চলে যাওয়ার পরে আপনি মদ খাইতেছেন, বিড়ি খাইতেছেন, ঘুষ খাইতেছেন, সুদ খাইতেছেন, গীবত করতেছেন, যত প্রকারের ইসলামের নিষেধ আছে হুকুমগুলা আবার পালন করতেছেন। এটার দ্বারা কি বোঝা যায় জানেন? তওবাও করেন আবার মুনাফিকিও করেন। একবার আল্লাহর সামনে বলেন আর করব না, আবার সরে গেলেই আবার শুরু হয়। শুনেন, এই রকম ঈমান নিয়া, এই রকম আমল নিয়া আল্লাহর জান্নাত পাওয়া সম্ভব নয়। আমি আপনাদের পায়ে হাত রেখে বলি, নিয়তটা খাঁটি করেন, তওবাটা সহি করেন, খাস তওবা করেন। আর জীবনে আমাদের হায়াতের মধ্যে আল্লাহ যা বলেছেন, রাসূল যেভাবে চলেছেন, চলবো ইনশাআল্লাহ। হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, ইনশাআল্লাহ বলেন। তওবা করিতেছি, আল্লাহ যেভাবে বলেছেন, রাসূল যেইভাবে চলেছেন, আমি উম্মত হিসেবে, আমি মুসলমান হিসেবে সেইভাবে চলবো, সেইভাবে মানবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। কষ্ট পাইছেন? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে আপনাকে অনেক নিয়ামত দিয়েছে, যেগুলা শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব না। আমি আপনাদের বলবো, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়বেন, কিছু জিকির আজগার করবেন। কেন করবেন জানেন? আমাদের ধরেন সাপোজ 70 বছরের বয়স আমার, ধরেন আপনাদের 70 বছর বয়স কারো, তো তিনি 70 বছরে দীর্ঘ টাইম হায়াত পাইছে। হায়াতের জিন্দিগিতে অনেক গুনাহ হয়েছে, গুনার কারণে আমাদের ভিতরে একটা কলব আছে, এই কলবটা কালো হয়ে গেছে, দাগ পড়ে গেছে। এই দাগটা তোলার জন্য আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহর জিকির যত বেশি বেশি করবে, ওই দাগ তত বেশি মুছতে থাকবে। তাহলে আগে তওবা করলাম, আল্লাহ রাস্তায় ফিরে আসলাম, এখন ভিতরের দাগ পরিষ্কার করতে হবে। কথা বলেন, প্রতিদিন আল্লাহ তাআলার জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। কয়বার?
সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহ আল্লাহ 100 বার। কয়েকশো বার হইল? 400 বার। এতটুকু আমল করেন। তাও যদি কষ্ট হয় প্রতিদিন 4 তাসবিহ 10 বার করে পড়বেন, 40 বার। আর 100 বার তো জুলুম না। হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ যদি পড়েন, আমি একটা টিপস শিখিয়ে দিই। 5 ওয়াক্ত নামাজ যদি পড়েন, প্রতি নামাজের পরে 20 বার করে পড়বেন, 5 20 100। কথা বলেন, এটা সহজ হিসাব, আপনি এভাবে করেন। আর যদি এতটুকু না পারেন, যতটুকু পারেন, যে কয়বার পারেন, আপনি ক্ষেতের মধ্যে রোয়া বুনতেছেন, আল্লাহু আকবার, আরেকটা বুনতেছেন, আল্লাহু আকবার, আপনার কোনো লস আছে? কথা বলে না কেন? দোকানে বৈশা বৈশা অনেকে মোবাইল ফোনে নাটক দেখে, অনেকে মোবাইল ফোনে tiktok দেখে। আমি বলবো এগুলা বন্ধ কইরা একটি বার যদি জবানটা নাড়াইয়া বলতেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলার ফায়দা অনেক অনেক বর্ণনা এসেছে। উলামায়ে কেরাম কিতাবের মধ্যে লেখেন, যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে তার জন্য জান্নাতে একটা গাছ হয়। এটা শুনে রাসূলকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তা আমি যদি প্রতিদিন 1000 বার বলি? আল্লাহ রাসূল বলেন তোমার জন্য 1000টাই গাছ হবে। এরপরে বলে যদি আরো পড়ি, রাসূল একবারে বলে দিলেন যে তুমি যতবার পড়বে ততবারই হবে। তাহলে লাভ আছে না নাই? আরে মুসলমান হইছি, শুধু লাভ আর লাভ, লস কোথায়? কথা বলেন। আরেকটা আমল আপনাদের দেই, যেটা বিশেষ করে অবশ্যই করবেন ইনশাআল্লাহ। কুরআনুল কারীম আমরা তো সম্পূর্ণ পড়তে পারি না, কথা বলেন, আমরা কিন্তু সম্পূর্ণ পড়তে পারি না। তো আমাদেরও তো মনে চায় যে আমাদের আমলনামায় একটা কুরআন খতমের সওয়াব হোক। চাই কি চায় না? চায়। এই যে যারা সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত পড়বে, আল্লাহ বলেন এক কুরআন খতমের সওয়াব তাদের আমলনামায় দেওয়া হবে। আর একটা শর্ট আমল আছে যেটা করলে আমার আপনার আমলনামায় একটা কুরআনুল কারীম খতমের সওয়াব আল্লাহ তাআলা দিবেন। সেটা হলো কুরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটা সূরা আছে, সূরার নাম সূরাতুল ইখলাস। এই সূরাটা তিনবার পড়লেই আল্লাহ তাআলা আমার আপনার আমলনামায় একটি কুরআনুল কারীমের খতমের সওয়াব আল্লাহ আমার আপনার আমলনামায় দিয়ে দিবেন।
এখন আরেকটা লাভ আমাদের সামনে আছে, সেটা কোনটা জানেন? এখন যদি পড়েন তিনবার সূরা ইখলাস, আমার আপনার আমলনামায় একটা কোরআন খতমের সওয়াব হবে। কিন্তু রমজানের মধ্যে যদি পড়েন, রমজানের মধ্যে বলা হয়েছে সবকিছুরই বরকত বাড়ায় দেওয়া হয়েছে। 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব, ঠিক না? হ্যাঁ, তাহলে তিনবার যদি সূরা ইখলাস পড়লে একটা কোরআন খতমের সওয়াব হয়, তাহলে রমজানে পড়লে 70টা কোরআন খতমের সওয়াব। আমল শিখেন, আমল করেন। যদি আমলের মতো আমল করতে পারেন, অল্প আমলই আপনার জন্য যথেষ্ট, অল্প আমলই আপনার জন্য যথেষ্ট। ইমানটারে খাঁটি করেন, কিছু মৌলিক আমল করেন। রাহাবারি আমলের কথা কিতাবের কোনো জায়গায় নাই। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। তিনটা বক্তায় কালেকশন করছে, এরপরও কালেকশন করা লাগে। আল্লাহ তাআলা অনেক দিচ্ছেন আপনারা, আল্লাহ তাআলা আপনাদেরকে দিছে, আপনারাও দিচ্ছেন মন বইরা, কথা বলেন ঠিক কিনা? তো অনেকের মন চায় যে ছোট মানুষ আমার জন্য একটু দোয়া করুক, আমিও তার হাতে কিছু টাকা দেই। আমার জন্য না তো, আমার জন্য না, না আমার জন্য না, মাদ্রাসা না, হ্যাঁ মাদ্রাসার জন্য, মাদ্রাসার জন্য অনেক দান করছেন। আমি আপনাদের মাঝে জোরাজুরি করব না, আমি জোরাজুরি একদমই পছন্দ করি না। আজ থেকে 4-5 বছর আগে কই যেন একটা কালেকশন করছিলাম, কিছু আল্লাহর কুতুব মিডিয়ার বাইরা এখন সাইলেন্স। এখন মাহফিলে গেলেই কয় ভাই কালেকশন করতে হবে, আমি কালেকশন পারি না। ওই যে কালেকশন ভিডিও বাইর করে দেয়, এই যে কালেকশন। তো আসলে আমি কালেকশন পারি না, আমি কালেকশনের বক্তাও না। দু চারটা আমলীয় কথা বললাম, আগে এগুলো করবেন ইনশাআল্লাহ, রুমাল পাঠিয়ে দেন।